তো হে গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে নিয়েছো আজকে আমরা কোন টপিকে কথা বলতে চলেছি। আজকে ফ্রী ফায়ার রোস্টিং কমিউনিটিতে আজকে আগুন লাগিয়ে দিব। ফুল ভিডিওটা কন্টিনিউ করবো, অবশ্যই বুঝে বুঝে যাবা। আমি এতদিন কিছুই ভিডিও টিডিও আপলোড দেই নাই, কারণ গাইস আমার কাছে একদমই সময় নাই, এই কারণে আমি ভিডিও টিডিও আপলোড দিতে পারি নাই। আজকে আমি একটু একটু করে সব কিছু প্রমাণ তথ্য আমি হাতিয়ে নিয়েছি এবং কি আপনাদের মাঝে আমি উপহার অবশ্যই দিব। তবে একটু ধৈর্য ধরে আপনার ভিডিও ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। অবশ্যই এক ভিডিওতে দেওয়া সম্ভব না, কেননা আমি এটার একটা পার্ট টু আনবো ইনশাল্লাহ, সবাই দেখে যাবেন, ঠিক আছে? তাইলে আপনারা ফুল কাহিনী বুঝতে পারবেন। আসলে মেয়েটির নাম হচ্ছে হিমু, হিমু এফ এফ। আসলে মেয়েটির চরিত্র সম্পর্কে আপনারা অলরেডি অনেক ভিডিও দেখেছেন, মানে হিমু এফ এফ মানে ওর ব্যবহার, আচার আচরণ আর ওকে নিয়ে কি হতে চলেছে। আমি আজকে আমি এই চুতমারানি মারিকে মানে এমন করা কর্ম, বিশ্বাস করেন, মানে এর কিন্তু আমি ভিডিওর মধ্যে লজিক পাইছি, অনেকগুলাই পাইছি, সেগুলো আমি আস্তে আস্তে আপনাদেরকে প্রকাশ করব ইনশাল্লাহ। ভিডিওটা ফুল দেখেন, তাহলেই বুঝতে পারবেন।
সো গাইস গাইস গাইস, তোমরা কি রাস্তার কুত্তা চেনো? তাহলে তো তোমরা এই প্রতিবন্ধীকেও চেনো।
উল্টাপাল্টা কেউ কমেন্ট করবা না, ফুল ভিডিও দেখবা এবং তারপর কমেন্ট করবা। মানে এই চুতমারানি মাগির চরিত্র আসলে কেউ আসলে জানে না যে এই মাগি চুতমারানি কেমন। আসলে আমি বলতে চাইতেছি মানে এই চুতমারানি মাগি আসলে আস্তে আস্তে মানে পুরা ফ্রী ফায়ার রোস্টিং কমিউনিটির মানে কয়েকটা ইউটিউবারকে সে পার্সোনালে মানে হায়ার করে, হায়ার করে হায়ার, ঠিক আছে, তাদেরকে ভিডিও বানায় অ্যাডভান্সের নামে উল্টাপাল্টা বলতে বলে। মানে স্বাভাবিক বিষয়, একটা মেয়ে যদি কোনো ছেলেকে যদি একটু রিকোয়েস্ট করে তাহলে গাইস এটা তোমরা হয়তো বুঝতে পারছো মানে বিষয়টা আসলে কোন দিকে যাইবো। মানে একটু ন্যাকামি করে কইলো, মেয়েটা ছেলেটা মন হয়তো নরম হয়ে গেল, এরপরে কিন্তু এই কামটা কিন্তু করবো, ঠিক আছে। এটা আসলে কম বেশি পাঁচ ছয়টা আইডিতে আমি দেখতে পাচ্ছি, মানে ও পার্সোনালে মনে করেন নক দিয়া এই চুতমারানি মাগি এই ইউটিউবারকে মানে হায়ার করে হাইরা এর নামে মানে অ্যাডভান্স গেমিংয়ের নামে, অ্যাডভান্স পোলাবানের নামে এগুলার মধ্যে মানে উল্টা পাল্টা মানে কোয়া লাগিয়া ও বইলা দিছে। মানে এইগুলো আমি আস্তে আস্তে তোমাদের সামনে সব কিছুই ক্লিয়ার করব। তবে আসি আসলে মূল কাহিনীটা কি, এটা একটু আমরা একটু জেনে নিই।
ভিডিওতে আমাকে জাস্ট গালি দিছে। কেন দিছে? আমি নাকি ওর মাকে গালি দিছি। আগে কমেন্টটা দেখো, হিজড়ার বাচ্চা কমেন্ট করছে আমি নাকি ব্ল্যাক সাকিবের জিএফ, আর এইটা নাকি ও আমাকে মজা করে বলছে। আবালের বাচ্চা, আমি কি তোর বিআইন লাগি? আমি বলেছি তোর মা ওর জিএফ। এবার মাকে কেন গালি দিলাম? তুই যদি একটা মেয়ে হইতি তাহলে না হয় বলতাম আমি না তুই ওর জিএফ। তুই যেহেতু একটা ছেলে আর আমি একটা মেয়ে, আমি তোর যেই গালি দেই না কেন ওইটা আমার গায়ে লাগবে, তোর না। এর জন্য এমন কথা বলছি যাতে তোর লজ্জা হয়, কিন্তু তুই যে নির্লজ্জা এটা আমার জানা ছিল না। এখন তুই আমার কাছে কি রিপ্লাই চাস? আমি বলবো যে তুই ওর চেয়ে? তা প্রথমে কারো কমেন্টের রিপ্লাই দেইনি, কিন্তু তোর কমেন্ট দেখার পর মেজাজ এত গরম হয়েছে যে যেমন কমেন্ট করছে তার সেরকমই রিপ্লাই দিয়ে দিছি।
রিমু এফ এই ভিডিও বানানোর পর এদিক দিয়ে অ্যাডভান্স গেমিং একটা ভিডিও বানায়। অ্যাডভান্স গেমিং তার ভিডিওতে কি বলে শুনুন।
তার রিসেন্ট ভিডিওতে আমাকে একদম অকারণে কোন রকম লজিক ছাড়া ইমো ফ্রিল্যান্সার বলতেছে।
হ্যাঁ, আসলে ইমো ফ্রিল্যান্সার বলছি। মন্টু একটু আমার ভিডিওটা লাগাতো। তারপরে কন্টেন্ট ফ্রী ফায়ার নাকি আছে একজন imo freelancer. Oh sorry my bad, imo F F. এমনি তাকায় আছিস কেন? এখনো হয় নাই? ও sorry sorry sorry, Remo F F.
এখন ইমো ফ্রিল্যান্সার বলছি। বাইরে গিলু কি আছে? গিলু থাকলে এটা কেমনে বলে? এখানে ফানি ভাবে মজা করলাম, সাথে সাথে সংশোধন করা মানে ফান অর্থে বলা, সরাসরি কাউকে অপবাদ দেওয়া না। এতেই এই অবস্থা। এই জন্যই বলে রোস্টিং বুঝতে গিলু লাগে, যেটা সবার নাই। এইসব ব্রেনলেস থার্ড ক্লাসের কিভাবে।
কমেন্টের রিপ্লের পরে বিষয়টা আমরা একটু পরে দেখবো, ঠিক আছে? আগে আসি আসলে ইমো ফ্রিল্যান্সার আসলে মানে ডাইরেক্টলি বলছে নাকি একটু তার ই হিমু এফ এফ নামটাকে একটু মানে তিনবারে মানে একটু মজা ফান হিসাবে বলছে, এটা অ্যাডভান্স নিজেই কিন্তু বইলা দিছে, ঠিক আছে? এরপরেও কিন্তু সে মানে থামে নাই, ও রিপ্লে চাইছে একটা ভিডিওতে যে অ্যাডভান্স আমারে মানে রিসেন্ট ভিডিওতে বলছে যে আমি ইমো ফ্রিল্যান্সার, এই কারণে মানে হ্যাঁ রিপ্লে চাইছিল আর একটা ভিডিওতে যে আমারে কেন কোনো কারণেই মানে ইমো ফ্রিল্যান্সার কেন বলছে। আসলে চুতমারানি মানে তোর তো তুই তো মনে কর মানে একটা মেয়ে মানে কি বলবো খাঙ্কি মাগি, তোরে তো মানে বলার মতন কিন্তু বাসা পাইতেছি না, যেখানে অ্যাডভান্স নিজেই বললা দিছিন যে আমি তারে নাম নামটা একটু ফান হিসাবে মানে মজা করছি, এই নামটারে নিয়ে তুই মানে বেশি হ্যাডাম দেখাইতে গিয়ে আর কি যা হয় আর কি। আসলে তোমরা রোস্টিং ভিডিও অনেকেই দেখছো বা অনেকেই মানে দেখো নাই, কিন্তু রিসেন্টলি মানে আমি দেখতাছি কয়েকদিন ধরে মানে এখানে ইউটিউবে বা ফেসবুক পেজে মানে কি হইতাছে না হইতাছে আমি বুঝতাছি না। যে বাঞ্চুত মার্কা ফুলা মানে আসুক না কেন মানে যেটা আইতাছে মানে এটাই নিয়ে এই ভিডিও বানাই আলতাছে, মানে উল্টা পাল্টা যা আছে না আছে। এখন আসি মানে কমেন্টের বিষয়টা। অ্যাডভান্স ফুলাবান একটি কমেন্ট করে, সেই কমেন্টটা আসলে কিভাবে হয় যে এই ব্ল্যাক সাকিবরে মেনশন দিয়া মানে বলতেছে যে ব্ল্যাক সাকিব তোর জিএফ সামলা বেডিরে, এরপরে চুতমারানি মাগি মানে রিপ্লাইটা কি দিছে, তোমার মা ওর জিএফ, ঠিক আছে, দেখো গিয়া তোমার মার সাথে হয়তো ব্যস্ত আছে, মানে চুতমারানি খাঙ্কি মাগি মানে এই কথার মানে তুই যে মানে আবাল চুদা প্রতিবন্ধী হিজলা ইমো ফ্রিল্যান্সার ওপেনে পুটকি মারা দেয় এটা আমরা জানি চুতমারানি খাঙ্কি মাগি, মানে তোর বিষয়ে আস্তে আস্তে সব লজিক বিষয়ে বাইর করতেছি চুতমারানি। আর কয় দুই তিনটা দিন হট কর তোর নামে, ঠিক আছে, বহুত ছয় নি ছয় আম চুতমারানি মানে রোস্টিং তুই কত প্রকার ও কি কি এটা তুই খুঁজ পাইবি। আর তুই যে মনে কর দুই তিনটা ইউটিউবারের পার্সোনালে নক দিয়া, ঠিক আছে, তাদেরকে মানে একটু ন্যাকামি কইরা বলতাছস না, এই ন্যাকামিরা তোর সাউয়া দিয়া বইরা দিব চুতমারানি মাগি। এই চুতমারানি মাগি মানে একটা ট্যাগ পোস্ট করে, ট্যাগ পোস্টের মধ্যে লেখে মানে মুজাহিদ ভাবছস মাইয়া হয়ে গালি দিতে পারবো না, নেক্সট ভিডিওতে তোরে এবং তোর মারে দি দশজনকে নি দিয়া না খাওয়াইছি, মানে চুতমারানি মাগি তুই তুই একটা মেয়ে মানে কতটুকু নির্লজ্জ এবং বেহায়া চুতমারানি হইলে মানে এরকম একটা মানে পোস্ট করতে পারে চুতমারানি মাগি। মানে তোর বিষয়ে আস্তে আস্তে লজিক আমি খুঁজা পাইতাছি, আস্তে আস্তে সব কলাই ভরমু আইটু আইটু আর দুই তিনটা দিন যাইবার দেয়া যে মনে করছ যে বড় বড় রুস্টার হাত কইরা তুই টের পাইয়া যাবি এটা না, ঠিক আছে। অ্যাডভান্স গেমিং আবারও আইতাছে চুতমারানি মাগি, তোমার সাওয়া দেয়া ডাইরেক্ট মুলা মুলা আড়াইব চুতমারানি মাগি। তো সো গাইস দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, টাটা গুড বাই। আর একটা পার্ট টু আইবো, ঠিক আছে, অবশ্যই কিন্তু এই ভিডিওটা কিন্তু কড়াকড়ি হইব, হাতে নাতে প্রমাণ দিয়া, ঠিক আছে। তারপরেই কিন্তু মনে করেন ভিডিওটা আমি বানাবো, একটু ওয়েট করেন, ঠিক আছে। আপনারা যারা মানে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকেন, একটু ওয়েট করেন, আমি ভিডিওটা বানাবো। টাটা গুড বাই, ভালো থাকেন।